অত্যন্ত মর্মী একটা গজল শুনলাম, জীবনের উত্থান পতনের গজল। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের এই উস্তাদকে আরো দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন যে আজকের আমাদের এই সেমিনারের শিরোনাম ছিল হিজরি এবং আশুরা বিষয়ক সেমিনার, 1446 হিজরি। আস্তে আস্তে আমরা আমাদের সেমিনারের শেষ পর্যায়ে চলে আসছি। তো এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আজকের এই সেমিনারের সঞ্চালক, উপস্থাপক এবং অত্র জামিয়ার মাহের সুদক্ষ উস্তাদ হযরতুল আল্লামা মুফতি রফিউল ইসলাম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। হযরতের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে কারবালার সঠিক ইতিহাস, যা নিয়ে জাতি বিভ্রান্ত জালের মধ্যে আছে। আমরা হযরতের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা নিয়ে আমাদের জীবনকে কি করব, সেভাবে সাজাবো। হযরতকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
হ্যাঁ, তোমরা ঘুমায় যাইতেছো নাকি? যার জন্য আজকে আসছি সঠিক ইতিহাস জানার জন্য, জানতা না? চালাও।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاءوا أباهم عشاء يبكون. وعن سلمان الفارسي رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: الحسن والحسين أبنائي، من أحبهما أحبني، ومن أحبني أحبه الله، ومن أبغضني أبغضه الله، ومن أبغضه أدخله النار، أو كما قال النبي صلى الله عليه وسلم. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة من أصل الإيمان: الكف عمن قال لا إله إلا الله، ولا تكفره بذنب، ولا تخرجه من الإسلام بعمل، والجهاد ماض منذ بعثني الله تعالى أن يقاتل آخر أمة الدجال، لا يبطله جور جائر ولا عدل عادل، والإيمان بالأقدار. আয় কওমে মুসলমান, খবরদার, খবরদার। আয় কওমে মুসলমান, খবরদার, খবরদার। یہ وقت نہ غفلت کا ہے، ہوشیار ہو ہوشیار۔
ये वक्त ना गफलत का है, होशियार हो होशियार। तू मर्द मुसलमान है, तू मर्द मुसलमान। एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा देश है, तू मुस्तफ़वी है। इस्लाम तेरा देश है, तू मुस्तफ़वी है। दुनिया को है उस महदी बरहक की ज़रूरत। दुनिया को है उस महदी बरहक की ज़रूरत, और जिसकी निगाह ज़लज़लाए आलम अफकर, और जिसकी निगाह ज़लज़लाए आलम अफकर। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, খোদার রাহে যে প্রাণ করিবে দান, ক্ষয় নাই ওরে তার কিছুতেই ক্ষয় নাই। বীর কখনো শির নোয়ায় না, চলে অভিযান লড়ে অবিরাম, শেষ বিন্দুর বিনিময়ে রেখে যায় ফরমান। আজকের বিষয় হচ্ছে কারবালার সঠিক ইতিহাস। আপনারা ইতিপূর্বে আমাদের জামিয়ার বিজ্ঞ আসাতিজায়ে কেরামের কাছ থেকে অনেক সারগর্ভ আলোচনা শুনছেন এবং শুনবেন। আমি সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি মুদিরে জামিয়া, যার সুচিন্তার মাধ্যমে জামিয়া দিন বদিন এগিয়ে যাচ্ছে, হযরতুল আল্লাম জনাব মাওলানা শাফাত আকন্দ সাহেব হাফিজাহুল্লাহ, যার অনুপ্রেরণা এবং উৎসাহে আজকের এই আয়োজন আমরা করতে পেরেছি এবং সমবেত হতে পেরেছি। আমরা হুজুরের প্রতি দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি এবং জামিয়ার সমস্ত আসাতিজায়ে কেরামের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি এবং প্রিয় তালেবে আজিজ যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। দীর্ঘ সময় থেকে আপনারা বসে আছেন, এই প্রচণ্ড উত্তাপকে উপেক্ষা করে, তাই আপনাদেরকেও অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আজকের বিষয় কারবালার সঠিক ইতিহাস।
সময় যেহেতু খুবই সংক্ষিপ্ত, সেজন্য সংক্ষিপ্ত পরিসরে আমার আলোচনার দিকে যাচ্ছি। আমরা জানি কিছু মানুষ যুগে যুগেই কিছু হিজবুল্লাহ আল্লাহর দলের, আর কিছু হিজবুস শয়তান, আর কিছু আছে যে তারা না শয়তান না মুসলমান, তারা হচ্ছে কি মাঝখানে মুনাফিক। আমরা জানি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি যারা ইসলামের বেশি ক্ষতি করছে সেই জাতের নাম হচ্ছে ইহুদি, এবং তাদের একমাত্র খলিফা হচ্ছে এই শিয়ারা, যারা উপরে উপরে আহলে বায়াতের প্রতি, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহার প্রতি ভালোবাসা প্রদর্শন করে, ভালোবাসা দেখায়, হযরত হাসান হোসাইন বলে আশুরার সময় চিল্লায়, কিন্তু যারা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহুকে শহীদ করেছিল, তারা ছিল শিয়া। সুতরাং তারা তারপরেও এত বছর পরেও যারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম অপরাধী, তারাই হচ্ছে বেশি চল চাতুরি করনেওয়ালা, তারাই বেশি আলীর প্রতি, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার প্রতি বেশি ভালোবাসা দেখায়। আর আমরা একটা কথা জানি, যারা অতিভক্তি দেখায় তারা চোর ছাড়া আর কিছু না। সুতরাং এই শিয়ারা হচ্ছে ইসলামের নাম দিয়া ইসলামকে ভালোবাসার কথা বলে, তারা ইসলামের শিরাকে তলে তলে কাটতেছে। যেহেতু আজকে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস বলার বিষয়, সংক্ষিপ্ত পরিসরে বলি যে ইয়াজিদ সম্পর্কে অনেকের অনেক রকম ধারণা আছে। শুরু লগ্ন থেকেই অনেক তাবেঈদের অনেক মত আছে, অনেক মুজতাহিদিনদের অনেক মত আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন জনের বিভিন্ন মত আছে। আসলে ইয়াজিদ কিরকম মানুষ, সংক্ষিপ্ত পরিসরে আলোচনার মাধ্যমে আমরা আশা করি জানতে পারবো। 61 হিজরিতে যখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় ঘনিয়ে আসছে, তখন তিনি তার ইজতিহাদের ভিত্তিতে, তার অভিজ্ঞতার আলোকে দেখলেন মুসলিম জাহানের রাষ্ট্রপ্রধান হিসাবে, আমিরুল মুমিনিন হিসাবে বিচক্ষণ এবং বিদগ্ধ তার পুত্র ইয়াজিদ এবং যারা তৎকালীন মন্ত্রিসভায় ছিল তাদের সাথে পরামর্শ করলেন যে আমার ইন্তেকালের পরে কাকে খলিফাতুল মুসলিমিন বানানো যায়, রাষ্ট্রের প্রধান বানানো যায়। তখন যারা একটু সরল মনা ছিল তারাও কিছু মানুষ ইয়াজিদের কথা বলছে, আর যারা তেলবাজ ছিল তারাও ইয়াজিদের কথা বলছে।
আর অনেকে ভয়ে আতঙ্কে যদি ইয়াজিদের নাম ঘোষণা না করা হয়, না বলা হয়, যদি খলিফাতুল মুসলিমিন আমাদেরকে কোনো শাস্তি দেন, ইয়াজিদ যদি পরবর্তীতে খলিফা হয়ে যায়, তাহলে তো আমাদের বিরুদ্ধে রাজাকার হওয়ার তোকমা দিবে, ঠিক কিনা? সুতরাং ওই রাজাকার থেকে বাঁচার জন্য ওই ইয়াজিদের পক্ষ অবলম্বন করছিল কিছু লোক। সুতরাং এই রাজাকার শব্দটা এটা নতুন না, এটা অনেক পুরাতন। শব্দগত, ভাষাগত পার্থক্য আছে, কিন্তু অর্থগত সব একই। ইয়াজিদের বাহিনী যেরকম ওই 61 হিজরিতে ছিল, এই 1446 বছর পরেও আমরা ইয়াজিদের বাহিনীকে আবার দেখতেছি। এবং যারা বলে আমরা হুজুরদেরকে ভালোবাসি, হুজুরদের জন্য মসজিদ তৈরি করি এবং হুজুরদেরকে আমরা হজ উমরা করাই, তারাই আবার হুজুরদেরকে, যারা তাদের বিরুদ্ধে কথা বলে, যারা হকের কথা বলে, তাদেরকে আবার জেলখানায় ভরে। সুতরাং এজিদের কি ভূমিকা ছিল, এটা আমরা আমাদের বর্তমান প্রেক্ষাপট বুঝলে এজিদকে আমরা চিনে ফেলবো। আর এজিদ যেহেতু আমাদের থেকে অনেক দূরের, সেজন্য এজিদকে চিনতে আমাদের সময় প্রয়োজন। ঘোলাটে বিষয় থাকতে পারে, ধোঁয়াশা থাকতে পারে, কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এজিদকে চেনা এটা বেশি কিছু বিষয়ের ব্যাপার নয়। কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতির প্রতিহিংসার শিকার হয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করছিলেন। কারণ জানে, যদি মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা যারা, তারা যদি মসনদে চলে যায়, তাহলে আমরা যারা একটু আছি কি দুই নম্বর মানুষ, তাদের ভাত মরে যাবে। সেজন্য তাদের দলবল যারা ছিল, তারা তখন থেকে ফন্দি আঁটতেছিল যাতে হযরত হুসাইন ক্ষমতায় না যেতে পারে। সেজন্য তার মধ্যে এক নম্বরে তাদের যারা ইয়াজিদ প্রীতি ছিল, তার মধ্যে এক নম্বরে ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। বর্তমানে যেরকম আমাদের সরকারের কিছু উবাইদুল কাদের আছে, অনুরূপ ইয়াজিদেরও কিছু উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আছেন আর কি। সুতরাং এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিল বসরার গভর্নর। মুসলিম ইবনে আকিলকে যখন কুফার পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু পাঠালেন, যে কুফা থেকে অনেক চিঠিপত্র আসতেছে, মেসেজ আসতেছে, আপনি সত্যিকার অর্থে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন তারা কি সত্যি আমাকে রাষ্ট্রপ্রধান হিসেবে চায়, খলিফাতুল মুসলিমিন হিসেবে চায় কিনা, এটা আপনি একটু পর্যবেক্ষণ করেন। এই মুসলিম ইবনে আকিল ওইখানে যাওয়ার পরে এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, উমর ইবনে সাদ এবং ওই যার নামটা সিনান বা সীমার নামে আমরা জানি, তাদেরকে পাঠাইছে যেটা মুসলিম ইবনে আকিলকে বন্দী করার জন্য, সে যাতে কোনো ক্রমেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সপক্ষে মানুষকে সমবেত না করতে পারে, ওয়াজ না করতে পারে, মাহফিল না করতে পারে, বর্তমানে যেরকম বন্ধ করে দেয় আর কি।
সুতরাং ওই মুসলিম ইবনে আকিলকে তারা আটকে রেখে, তারা ওই মুসলিম ইবনে আকিলকে বন্দী করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাওলা করে। এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ওই মুসলিম ইবনে আকিলকে যারা সহায়তা দিছিল, বর্তমানে যারা ওলামায়ে কেরামকে সহায়তা দেয়, যেরকম নানা বিপর্যয় তাদের উপরে চলে আসে, অনুরূপ এই মুসলিম ইবনে আকিলকে যারা সহায়তা দিছিল তাদের উপরেও অত্যাচারের স্টিম রোলার এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী চালায়। এরপরে এই কুফা থেকে যে চিঠিগুলো আসছিল খলিফাতুল মুসলিমিন হওয়ার ব্যাপারে, এই ব্যাপারে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা খুব আশাবাদী ছিলেন, হয়তো সত্যিই ইয়াজিদের খেলাফত সত্যিকারের মুসলমান যারা মানতে চায় না, সুতরাং এখানে যদি একজন সত্যিকারের মুসলমান খলিফা না হয় তাহলে বাতিল শক্তি যারা আছে, পরাশক্তি যারা আছে, তারা ইসলামী খেলাফতকে ধ্বংস করে দেবে। সেই নীল নকশা থেকে বাঁচানোর জন্য মুসলমানদেরকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে কুফা অভিমুখে যাইতে চাইলেন, কিন্তু যারা বিচক্ষণ সাহাবী ছিলেন, বিদগ্ধ সাহাবা ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে হযরত হুসাইন, আপনি ওদিকে যাবেন না, কারণ কুফা থেকে যে চিঠি আসতেছে তারা আপনাকে চিঠি দিয়ে নিয়ে গিয়ে আপনার বাবাকে যেভাবে তারা শহীদ করছিল, প্রতারণা করে আপনাকেও তারা শহীদ করে ফেলবে, কারণ তারা ওইগুলো বুঝতে পারতেছিল। যেরকম আমাদের ওলামায়ে কেরাম যারা একটু সরল মনে আছেন, তাদেরকে অনেক সময় চলে বলে কলা কৌশলে, ঠিক আছে, বিভিন্ন সময় তারা নিয়ে যায়, আমাদের ওলামায়ে কেরাম বুঝেন না। কিন্তু যারা একটু বিদ্রোহী টাইপের, যারা সত্যিকারের সত্যটা উপলব্ধি করেন, তারা যখন এই সোচ্চার হয়ে যান তাদের বিরুদ্ধে, তখন তাদেরকে এই স্টিম রোলার চালায় অত্যাচারের জেলের মধ্যে পড়ে এবং তাদের আগ্রাসনের বিরুদ্ধে যখনই কলম ধরে তখনই তাদেরকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলাইতে তারা দ্বিধা করে না। সুতরাং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, না না, তাহলে আমি কুফায় যাব না, তাহলে আমি মক্কায় যাই, দেখি পরিস্থিতি কিরকম, যদি ভালো থাকে তাহলে আমি কুফায় যাব, না হয় যাব না। এরপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আরো চিঠি আসতে লাগলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু পরিশেষে অনেক চিঠি আসার পরে উনি কুফা অভিমুখে রওনা হইলেন। কিন্তু ওই যে ওদিকে মুসলিম ইবনে আকিলকে তারা আটকে রাখলো এবং মুসলিম ইবনে আকিল অন্য চিঠি পাঠাইছিলেন যে কুফার পরিস্থিতি ভালো, আপনার অনেক ভক্তবৃন্দ আছে, আপনাকে সত্যিকার অর্থে চায়। কিন্তু যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীরা তাদেরকে আটকে দিল, তখন আস্তে আস্তে হ্যাঁ নোমান ইবনে বশির সহ হ্যাঁ এবং মুসলিম ইবনে আকিলের সাথে যারা ছিলেন আস্তে আস্তে সবাই পিছু হটতে লাগলো।
কারণ তারা জানে, কারণ তারা রাজনীতি করে কিসের জন্য? পেটের জন্য। কারণ এখন যদি উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বিরুদ্ধে যায় অথবা ইয়াজিদের বিরুদ্ধে যায়, তাহলে তাদের আর ভাতা থাকবে না। সুতরাং সেজন্য তারা কি করছে? ওই মুসলিম ইবনে আকিলের সঙ্গ ত্যাগ করছে। এর জন্য এখানে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এরপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন এইভাবে সফর করতে করতে দীর্ঘদিন, কারণ তখন রাজধানী ছিল কুফায়, ঠিক আছে, তখন উনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই কুফা অভিমুখে যখন যাত্রা শুরু করলেন, এই কারবালা প্রান্তরে যাওয়ার পরে এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্য সাদ ইবনে উমর এবং এই সীমা তারা ঘেরাও করে এবং বিভিন্ন বাক বিতণ্ডার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব পেশ করেন যে আমি তিনটা দাবি জানাইতেছি, তিনটা থেকে একটাকে আমাকে অবলম্বন করতে দাও, কারণ আমি তোমাদের সাথে এখানে যুদ্ধ করতে আসি নাই, আমি আসছি কুফার পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য। কুফার মানুষ যদি সত্যিকার অর্থে আমাকে চায় তাহলে আমি কুফায় যাব, আর যদি না চায় তাহলে আমাকে মদিনায় ফিরে যেতে দাও, অথবা এমন শহরে ফিরে যেতে যাও যেখানে মুসলমানরা বাস করে। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মনে করলো, আমি যদি এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করি তাহলে বসরার গভর্নর হওয়া আর কুফার গভর্নর হওয়া এটা আমার পক্ষে কি হবে না, সম্ভব হবে না। সেজন্য বললো এটাই সুবর্ণ সুযোগ। সাদ ইবনে উমরকে এবং ওই সিনানকে বলল, তোমরা কি করো, তাকে হত্যা করো। এই এখানেই ওনার সাথে যারা ছিলেন, ওনার স্ত্রী সহ সন্তানাদি সহ যারা ছিলেন, তাদেরকে এই নির্মম এই হত্যাযজ্ঞের শিকার হইতে হয়, এই এখানেই শাহাদত বরণ করতে হয়। এখন এরপরে ইয়াজিদের দরবারে যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক নিয়ে যাওয়া হইল, তখন ইয়াজিদ কোন ভূমিকা পালন করলো, কি ভূমিকা পালন করলো, এটা বুঝলেই আপনি বুঝতে পারবেন যে ইয়াজিদ এটি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। ইয়াজিদ কারণ জানে উনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, হযরত ফাতেমার সন্তান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর সন্তান, যিনি পূর্বেও কি ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন, এখন না ক্ষমতায় নাই, কিন্তু ওনাকে হত্যার কারণে মক্কার মুসলমান, মদিনার মুসলমান, কুফার মুসলমান আমাকে ছেড়ে কথা বলবে না। সুতরাং একটু ধোঁকা দেওয়ার জন্য মুসলমানদেরকে একটু কি শুরু করলো, কান্নাকাটি শুরু করলো, যাতে মুসলমানরা মনে করতে পারে না এখানে ইয়াজিদের হাত নাই। অথচ যদি ইয়াজিদের হাতই না থাকতো তাহলে আপনি যারা হত্যা করছে খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তানকে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি জান্নাতের সর্দার হবেন রাসূলুল্লাহ সুসংবাদ দিয়েছেন, তাকে হত্যার বিনিময়ে আপনি কি শাস্তি তাদেরকে দিলেন? এই শাস্তি থেকে প্রমাণ হয় যে ইয়াজিদ তাদেরকে কোনো কি দেয় নাই, শাস্তি দেয় নাই, বরং তার আশ্রয় প্রশ্রয় পরবর্তীতে মক্কায় আক্রমণ করে হাররার যুদ্ধ সংগঠিত হয় এবং নানা অত্যাচার অবিচার মুসলমানদের উপরে করছে। বর্তমানেও যারা একটু ওই যে ওলামায়ে কেরামকে প্রায় সময় নির্যাতন নিষ্পেষণ করে, তখন তাদের এই ধোঁকাবাজি বুঝে যাবে, এজন্য তারা একটু আশ্রয় প্রশ্রয় গ্রহণ করে, তারা মাথায় পট্টি ব্যবহার করে, নির্বাচন চলে আসলে আবার তাহাজ্জুদ গুজার হয়ে যায়। অনুরূপ এই ইয়াজিদ যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হত্যা করলো, তখন মানুষের মনে তার প্রতি অনেক ঘৃণা জন্ম নিল। তখন ওনার ভাই মুহাম্মদ ইবনুল হানাফিকে ডেকে নিয়ে অনেক কি, উনি যে অনেক তাহাজ্জুদ গুজার এবং অনেক ইবাদত বন্দেগী করে, এটা প্রমাণ করার জন্য আজান করলে মসজিদে সবার আগে চলে যায়। কাকে বোঝানোর জন্য? হযরত মুহাম্মদ ইবনুল হানাফিকে বোঝানোর জন্য। কারণ তো তখন তথ্য মিডিয়ার যুগ ছিল না, উনি প্রকৃত সত্য জানে না যে ইয়াজিদের হাত কতটুকু আছে এখানে। এজন্য ওই মুহাম্মদ ইবনে হানাফিকে ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য উনি অনেক তাহাজ্জুদ গুজার হয়ে গেছেন। বর্তমানে যেরকম রাজনীতিবিদরা, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, কিন্তু তাহাজ্জুদ ডেলি পড়ে, ঠিক কি না? অনুরূপ আমরা এখান থেকে সুস্পষ্ট বুঝতে পারি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের পরে যেরকম মুসলমানদেরকে ইয়াজিদ বোকা বানানোর জন্য তাদের প্রতারণামূলক ইবাদত বন্দেগীতে মত্ত হয়েছিল, বর্তমানেও শাপলা চত্বরের মতো এত নির্মম হত্যাযজ্ঞ চালানোর পরে যারা ছয় ওয়াক্ত তাহাজ্জুদ পড়ে, তারাও তার ইয়াজিদের চেয়ে আর কম না। ইয়াজিদের ব্যাপারে অনেক মত ওলামায়ে কেরামের আছে যে ইয়াজিদ কাফের না ফাসিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে একটা হাদিস বলছেন, এই জালেমকে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমের পরে মাফ করে দেয়, তাহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষ্য, এখানে ইয়াজিদকে কাফের বলা যাবে না এবং তাকে গালিগালাজ করা যাবে না, কারণ এটা রাসূলের শিক্ষা নয়। কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করছে, ইসলামে এরকম নয়। আমরা জানি উহুদের ময়দানে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করছে। সুতরাং যারা অতিভক্তি দেখায়, শুধু যারা হুসাইনকে ভালোবাসে, হুসাইন প্রীতি দেখায় আর অন্যান্য সাহাবাদেরকে বিদ্বেষ পোষণ করে, তারাও তাদের খালাতো ভাই। সুতরাং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম শাহাদাত বরণ করছে, অনুরূপ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আগে উহুদের যুদ্ধের মধ্যে 70 জন সাহাবা ইন্তেকাল করছে, শাহাদাত বরণ করছে। তাদের নিয়ে তো এত স্বজন প্রীতি নাই, তাদের প্রতি তো এত ভালোবাসা নাই, তাদের প্রতি তো এত শ্রদ্ধা জ্ঞাপন নাই। তে হযরত হুসাইনের প্রতি এত শ্রদ্ধা জ্ঞাপন কেন? কারণ এটাই যে তাদের যে দোষ আছে, তাদের যে অপরাধ আছে, সেটা যাতে ঢাকা পড়ে যায়। আল্লাহ রাসূল বলেন যে, "সালাসাতুন মিন আসলিল ঈমান, আল কাফফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা তুকাফফিরহু বিযামবিন, ওয়া লা তুখরিজু মিনাল ইসলামি বিআমালিন।" কারণ আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা সবচেয়ে ভালোবাসা নবীর যেরকম শিক্ষা, এরকম ভালোবাসা। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উহুদের ময়দানে নির্মমভাবে যারা হত্যা করছে, তাদেরকেও রাসূল ব্যক্তিগত শত্রুতার বহির্ভূত না হয়ে মাফ করে দিয়েছেন। অনুরূপ আল্লাহ যদি ইয়াজিদকে মাফ করে দেয়, আমাদের কোনো কথা নাই। কিন্তু যে এত নির্মম এবং নির্যাতন করছে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, অন্য হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসান ওয়াল হুসাইন আবনাই, মান আহাব্বাহুমা আহাব্বানি, ওয়া মান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, ওয়া মান আবগাদানি আবগাদাহুল্লাহ, ওয়া মান আবগাদাহু আদখালাহুন নার। যারা আমার হাসানকে হোসাইনকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসলো, যারা আমাকে ভালোবাসলো না, আল্লাহ তাদেরকে কি করেন? ভালোবাসেন। আর যারা হাসান হোসাইনকে ঘৃণা করে, হত্যা করে, হ্যাঁ, নির্যাতন করে, আল্লাহ তাদেরকে ঘৃণা করেন এবং তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। সুতরাং এখানে আমরা সরাসরি কাফের না বললেও এই বর্তমান তাহাজ্জুদ গুজারিদের মতো, ঠিক আছে, একবারে ফাসিক, এটা বলা যায় নির্দ্বিধায়। কারণ রাসূলুল্লাহ হাদিসের মধ্যে আছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কারণ কোন রাসূলকে, কোন আপনা মুসলমানকে গালি দেওয়া কি ফাসিকি এবং হত্যা করে ফেলা কুফরি। সুতরাং বর্তমান যারা আছে ক্ষমতার মসনদে বসে নানা অত্যাচার আর অবিচার চালাচ্ছে নিরীহ মুসলমানদের প্রতি, হ্যাঁ, পুরো বিশ্ব জুড়ে যে অত্যাচার আর অবিচারের স্টিমরোলার চলতেছে পুরো বাংলাদেশ সহ, এবং যারা বিভিন্ন সময় মুসলমানদেরকে ধোঁকা বানানোর জন্য, বোকা বানানোর জন্য, ধোঁকা দেওয়ার জন্য যারা বিভিন্ন এই চালবাজি ইবাদত বন্দেগী করে, তারা যে ইয়াজিদের একদম প্রেতাত্মা, এটা বলার আর অপেক্ষা রাখে না। সুতরাং বর্তমানে যারা ক্ষমতার মসনদে বসে এই অত্যাচার আর অবিচার চালাচ্ছে, এই তাদের মনে রাখা দরকার যে ফেরাউন এই আশুরা দিনে ডুবছিল তার নৌকা সহ, ঠিক না? সুতরাং সেই আশুরা আবার ফিরে ফিরে আসে এই শিক্ষা দেওয়ার জন্য যে ফেরাউন যতই নিষ্পেষণ চালাক না কেন, যতই অত্যাচার করুক না কেন, ফেরাউন যেরকম তার দলবল সহ নৌকা লইয়া ডুববে মরছিল, বর্তমানেও যারা ফেরাউনের উত্তরসূরি তারাও নৌকা সহ ডুবতে বেশি দেরি না ইনশাআল্লাহ। সুতরাং আজিজ তলবে এজাম যারা আছেন, যারা সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব যে আগামীর দিন বড় ভয়াবহ দিন, যে দিন আসতেছে এই দিন আরো কালো অন্ধকার দিন, আগামী বিশ্ব বড় করুণ পরিস্থিতির বিশ্ব। হ্যাঁ, বিভিন্নভাবে মুসলমানদেরকে ইরাকে, আফগানে, ফিলিস্তিনে যেভাবে নির্যাতন নিষ্পেষণ চালাচ্ছে, বাংলাদেশ সহ সামনে আরো মোকাবেলা করতে হবে। সেজন্য আমাদেরকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনায়, এই হিজরির চেতনায় আবার নতুন করে আমাদেরকে তৈরি হতে হবে। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।